নিশ্চিত চাকরি, মোটা টাকা মাইনে, কার না স্বপ্ন? সবাই এমন স্বপ্নের চাকরি চায়, তবে সবার ভাগ্যে কি এমন চাকরি থাকে? আজ আমরা বলবো ভারতে সব থেকে বেশি বেতন পান কে? অনেকেই হয়তো ভাবেন ভারতে সব থেকে বেশি বেতন পান প্রধানমন্ত্রী। আসলে কিন্তু তা নয়। মাইনের দিক থেকে প্রধানমন্ত্রী পাঁচ নম্বরে, অর্থাৎ তার আগে আরও পাঁচজন রয়েছে যাদের বেতন প্রধানমন্ত্রীর থেকেও বেশি। জানা যায় ভারত সরকার রাষ্ট্রপতিকে সর্বোচ্চ বেতন দেন। রাষ্ট্রপতি প্রতি মাসে পঞ্চাশ লক্ষ টাকা বেতন পান। এছাড়া কয়েক ধরনের ভাতা, সরকারি বাসভবন হিসেবে রাষ্ট্রপতি ভবন, সরকারি যানবাহন, চব্বিশ ঘন্টা নিরাপত্তা কর্মী তার জন্য বরাদ্দ। এরপরেই রয়েছেন উপরাষ্ট্রপতি। জানা যায় এই পদে যিনি আছেন তিনি মাসে চল্লিশ লাখ টাকা বেতন পান। তিন নম্বরে রয়েছেন রাজ্যপাল, পঁয়ত্রিশ লাখ টাকা বেতন পান তিনি। চার নম্বরে রয়েছেন ভারতের প্রধান বিচারপতি, সিজিআই, মাসে আঠাশ লক্ষ টাকা বেতন পান। এই প্রতিবেদনে আমরা জানলাম সরকারের তরফ থেকে বেশি বেতন দেওয়া হয় কোন পদের জন্য। এক্ষেত্রে বেসরকারি কোনো সংস্থার উচ্চপদস্থ কর্মীর বেতনের উল্লেখ করা অবশ্যই হয়নি।